ভর্তার নাম শুনলেই কেমন জিভে জল চলে আসে যারা ভর্তা পছন্দ করে তাদের। আর সেই ভর্তাটা যদি হয় কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই একদম হাতে মেখে, তাহলে তো আর কোনো কথাই নাই। নতুন একটা রেসিপিতে সবাইকে welcome. আজ ভর্তার রেসিপি করে দেখাবো, চলুন দেখে নেই রেসিপিগুলো। এখানে আমি ডাল ভর্তা করব প্রথমে। তো ডালটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর অপর চুলাতে এখানে মিডিয়াম সাইজের তিনটা আলু আর তিনটা ডিম, সাথে দুটা টমেটো দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। যেহেতু এখানে তিন রকমের ভর্তা হবে, তাই এক্সট্রা ঝামেলা না করে একসঙ্গেই আমি সিদ্ধ করে নিচ্ছি। তো এবার কিন্তু এটাকে ঢেকে দিব, আর ঢেকে দিলে এগুলো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো আমি অপেক্ষা করছি সিদ্ধ হওয়ার জন্য। এই ফাঁকে আমি টমেটো দুটোকে তুলে নিচ্ছি, যেহেতু টমেটোটা এখানে বেশি সিদ্ধ করব না, এটা পরবর্তীতে আবার ভেজে নিব। তাই যে ওপর থেকে একটু খোসা উঠে আসলেই টমেটো দুটোকে আমি সিদ্ধ হওয়া অবস্থায় তুলে নিচ্ছি। আর এবার কিন্তু ডিম আলুর গুলাকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি।
আর এদিকে টমেটো দুটো আমি তুলে নিয়েছিলাম আর ঠান্ডা করে এবার এটাকে একটা প্যানের মধ্যে দিয়ে ঢেকে একদম সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিব।
আর এখানে টমেটো দুটো তুলে নিয়ে আমি আরেকটা প্যানের মধ্যে অন্য চুলাতে এটাকে ভেজে নিচ্ছি, একদম পানি শুকিয়ে নিচ্ছি, কারণ টমেটোটা কিন্তু সিদ্ধ হলে অনেক বেশি পানি গলে।
যেহেতু এটা ভর্তা করব তো সম্পূর্ণ পানিটাকে অবশ্যই ভালো করে শুকিয়ে নিতে হবে।
আর অপর চুলাতে আমি বেশ কিছুটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি, যেহেতু সাত রকমের ভর্তা হবে তো সবগুলো মরিচই আমি একেবারে ভেজে তুলে নিয়ে নিচ্ছি এখানে।
অপর চুলাতে আমি বেশ কিছুটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। অনেকগুলাই কিন্তু শুকনা মরিচ এখানে আছে, আর এটা কিন্তু ঝাল মরিচটা। তো শুকনা মরিচটা আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে টমেটোটাও কিন্তু।
আর এদিকে টমেটোটা একদম পানি শুকিয়ে গেছে আর সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি সামান্য পরিমাণ কালো জিরা ভেজে নিচ্ছি কালো জিরা ভর্তার জন্য। আর সাথে কিন্তু এখানে কিছু মানে কালো জিরা ভর্তার জন্য যে পরিমাণ পেঁয়াজ রসুন লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। তো কালো জিরা ভর্তাটা এখানে আমি পাটায় বেটে নিব। আপনারা কিন্তু এটা ব্লেন্ডারের মধ্যেও করতে পারেন, কিন্তু আমি একটু পাটায় বেটে নিচ্ছি, অথবা আমি কিন্তু শুধু মাঝে মধ্যে এটাকে গুঁড়ো করে হাতে মেখে ভর্তা করি, সেটাও ভালো লাগে। আর এখানে যে মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে আমি এখন বুটা ছাড়িয়ে নিচ্ছি, আর সাথে বেশ কিছুটা লবণ দিয়ে এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি একদম চটকে চটকে। তবে আপনাদের হাতে যদি ঝাল লাগার ভয় থাকে সেক্ষেত্রে হাতে গ্লাভস পরে নিতে পারেন। আর সাথে আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর এক কাপ পরিমাণ ধনে পাতা কুচি দিচ্ছি। যেহেতু সাত রকমের ভর্তা, একরকম তো আমি করে নিয়েছি, আর ছয় রকমের ভর্তা এটা দিয়ে করব। তো সেক্ষেত্রে এটাকে সম্পূর্ণগুলাকে আমি একবারে মেখে নিচ্ছি মরিচ পেঁয়াজে আর মানে ধনে পাতা দিয়ে, এগুলার ঝামেলা যাতে আর না হয় তাই একেবারেই এগুলাকে আমি করে নিচ্ছি। তো ভর্তাগুলাকে এমনভাবে মেখে নেব যেন মাখানোর সময় মনে হয় যে এটা দেখেই খেতে ইচ্ছা করছে। তো এখান থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ মরিচের ভর্তা আমি তুলে নিয়েছি। আর এই ভর্তা কিন্তু গরম ভাতে খেতে অনেক বেশি ভালো লাগে। প্রথমে আমি মিষ্টি কুমড়াটা ভর্তা করছি। মিষ্টি কুমড়াগুলাকে আমি কিন্তু মানে অফ ক্যামেরায় প্যানের মধ্যে ভেজে নিয়েছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায় সব কিছু দেখাতে গেলে তাই।
তো এখান থেকে কিছুটা মরিচ পেঁয়াজের ভর্তার সাথে মিক্স করে নিলেই কিন্তু মানে আমার মিষ্টি কুমড়ার ভর্তাটা রেডি হয়ে যাবে। এক্সট্রাভাবে তেল দিতে হবে না, যেহেতু মিষ্টি কুমড়াটা আগেই আমি ভেজে নিয়েছি। আর এবার আমি টমেটো ভর্তাটা করব। টমেটো ভর্তার ভিতর এক্সট্রাভাবে বেশি কিছু তেল দিব না, বেশ তেল দিব না, অল্প একটু দিব, যেহেতু টমেটো ভর্তাটা আমি তেল দিয়ে ভেজে নিয়েছি। তো এখান থেকে মরিচ পেঁয়াজ দিয়ে এই টমেটো ভর্তা মানে টমেটোর সঙ্গে মিশালেই কিন্তু টমেটো ভর্তাটাও একদম রেডি হয়ে যাবে। আর এভাবে আপনি যদি অনেক রকম ভর্তা করেন তাহলে অবশ্যই তা আপনাকে এই টেকনিকটা অবলম্বন করতে হবে, একবারেই মরিচ পেঁয়াজের ভর্তাটা করে নিতে হবে, দেন কিন্তু আপনার ইজি হবে। এবার আমি ডিমের ভর্তাটা করে নিব। এখানে ডিমগুলোকে মেখে নিচ্ছি প্রথমে, তারপরে এখানে মরিচ পেঁয়াজের ভর্তা থেকে কিছুটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর যদি এক্সট্রাভাবে এখানে তেল লাগে, যেহেতু ডিমটা সিদ্ধ করা এক্সট্রাভাবে তেল দিয়ে ভাজা না, তাই এখানে কিছুটা সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আর ডিমের ভর্তায় আলুর ভর্তায় এক্সট্রা কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তা করলে বেশি ভালো লাগে। তো ডিমের ভর্তাটাও কিন্তু এবার মেখে নিলেই আমার সম্পূর্ণ ভর্তাটা রেডি হয়ে যাবে। আর লবণটাও কিন্তু এখানে চেক করে নিতে হবে যে ডিমে কিন্তু এক্সট্রাভাবে কোনো লবণ দেওয়া হয়নি। এবার আমি আলুর ভর্তা করব। তো আলুগুলোকেও এখানে আমি মেখে নিচ্ছি, তারপরে এখান থেকে মরিচ পেঁয়াজ দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু আলুর ভর্তাটা হয়ে যাবে। তো সাথে আমি কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করছি। আলুর ভর্তাতেও এক্সট্রা সরিষার তেল দিতে হবে, যেহেতু আলুটা শুধু এমনি সিদ্ধ করা। আর সাথে কিছুটা লবণ দিচ্ছি, যেহেতু লবণের পরিমাণটা একটু কম হয়েছিল আমার মনে হচ্ছিল। তো আলুর ভর্তাটাও কিন্তু একদম মেখে নেওয়া কমপ্লিট, আর এটাও কিন্তু একদম মাখানো হয়ে গিয়েছে। তো আপনারা যদি বেশি বিজি থাকেন ঠিক এভাবেই কিন্তু ভর্তাগুলো তৈরি করে নিতে পারেন, এতে করে একদম ইজি হবে। এবার আমি ডালের ভর্তা করব। তো ডালের ভর্তা লাস্ট পর্যায়ে করছি। অবশিষ্ট যে পেঁয়াজ মরিচের ভর্তা আছে সব কিছুকে মিশিয়ে নিলেই কিন্তু আমার ডালের ভর্তাটাও কিন্তু একদমই রেডি হয়ে গেল। আর এরই মধ্যে কিন্তু আমার সাত পদের ভর্তা একদম রেডি। আর এই ভর্তা কিন্তু আপনারা গরম ভাতে অথবা খিচুড়ি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে ভর্তা খেতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।